প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আরো একটি নতুন অধ্যায় নিয়ে চলে এলাম, তুলনামূলক পদ্ধতি। রৈখিক সহসমীকরণের দুই চল বিশিষ্ট ক্লাস 9-এর 5.4-এ যে চ্যাপ্টারটা আছে, যে অঙ্কগুলো আছে, সেগুলো হচ্ছে তুলনামূলক পদ্ধতিতে সমাধান। এই চ্যাপ্টারে আরো বেশ কিছু পদ্ধতিতে সমাধান করা হয়, যেমন অপনয়ন, তুলনামূলক পদ্ধতি, বজ্রগুণন, বেশ কিছু পদ্ধতি আছে। তার মধ্যে আমরা কি অপনয়ন এর আগে আলোচনা করেছি পর্বে। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেখানে আমাদের প্লেলিস্ট আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাছাড়া তোমরা আজকে আমি দেখিয়ে দিচ্ছি তুলনামূলক পদ্ধতিতে কিভাবে এই অঙ্কগুলো করবে। স্পেশালি আমরা 5.4 অনুশীলনের কষে দেখির 5-এর অঙ্কগুলো করে দেখাবো। চলো তাহলে তার আগে আমরা কিছু কনসেপ্টটা নিয়ে নিই, কি তুলনামূলক পদ্ধতিটা কিভাবে তোমরা অঙ্কটাগুলো করবে। চলো তাহলে সর্বপ্রথমে আমরা কি বলছি, দুই চল বিশিষ্ট। দুই চল বিশিষ্ট মানে এখানে কি থাকবে, এক্স থাকবে এবং ওয়াই থাকবে। সেগুলো কি রূপে থাকতে পারে, গুণ রূপে থাকতে পারে, ভাগ রূপে থাকতে পারে, যোগ থাকে এবং বিয়োগ রূপে থাকতে পারে। দেখো আমি মনে করলাম এটাই যোগ রূপে আছে এবং এখানে সমান সমান এর মান আছে 0, ঠিক আছে। এইরকম যখন একটা সমীকরণ থাকবে, তোমাকে যে কোনো একটা চলের মান তোমাকে বের করতে হবে এবং অপর চলটা বিপরীত দিকে নিয়ে চলে যেতে হবে। তাহলে দেখো এক্স এর আমি মানটা বের করছি, কত হবে, এক্স সমান সমান মাইনাস ওয়াই। এখানে আমি এক্স এর দেখো একটা মান পেয়ে গেলাম না, মাইনাস ওয়াই। এইরকম তোমাকে দুটো সমীকরণ দেওয়া থাকবে এবং দুটো সমীকরণেরই তুমি এক্স এর মান এভাবে বের করে নিতে পারো অথবা ওয়াই এর মান বের করে নিতে পারো। তারপর তুমি লিখবে কি এই দুটো সমীকরণকে তুলনা করে তুমি এক্স এর মান পেলে অথবা ওয়াই এর মান পেলে। তাহলে কিভাবে অঙ্কগুলো করব, আমি পাঁচের দাগের অঙ্কগুলো এক এক করে করে দেখাচ্ছি তোমাদের। এই যে পাঁচের দাগের অঙ্কগুলো আছে, তোমরা ভালো করে দেখে নাও। পেজ নাম্বার 61 এবং পাঁচের দাগের যে অঙ্কগুলো আছে, কষে দেখি 5.4 এর এই অঙ্কগুলো আমি তোমাদের করে দেখাচ্ছি এক এক করে, দেখে নাও। সর্বপ্রথমে যে অঙ্কটা আছে চলো দেখাই। প্রথম যে অঙ্কটা আছে সেটা আছে পাঁচের দাগের একের অঙ্কটা, লেখা আছে 3x - 2y সমান সমান 2 এবং আর একটা সমীকরণ আছে 7x + 3y সমান সমান 43। এই দেখো এরকম দুটো সমীকরণ আছে। তোমাদের কি বললাম, যে কোনো একটি চলের মান বের করব। তাহলে এখান থেকে দেখো আমি x চলের মানটা বের করছি, তাহলে আমি কি লিখতে পারি 3x সমান সমান 2 + 2y। অর্থাৎ আমার এখানে 2 তো আছেই, আমি মাইনাস 2yটাকে পক্ষান্তর করলাম, আর পক্ষান্তর করলে কি হয়, সাইন চেঞ্জ হয়ে যায়। এখানে দেখো মাইনাস সাইন এলো, ওইদিকে গেলে প্লাস হয়ে গেল। তারপর কি x এর সঙ্গে 3x গুণ রূপে আছে, তাহলে x সমান সমান আমি লিখতে পারি 2 + 2y by 3। এখানে হয়ে গেল এক নম্বর সমীকরণ। তাহলে এবার এই সমীকরণ থেকে x এর মানটা বের করে নিই। আমি এখানে লিখতে পারি 7x সমান সমান 43 মাইনাস 3y লিখে ফেললাম। এবার এখান থেকে দেখো আবার সে x এর সঙ্গে 7 কি রূপে আছে, গুণ রূপে। আমি লিখতে পারি y by 7। এটা হয়ে গেল আমার 2 নম্বর সমীকরণ। দেখে নাও x এর মান প্রথমে কত পেলাম, 2 plus 3y by sorry x এর মান পেলাম 2 প্লাস 2y by 3 এবং এখানে x এর মান পেলাম 43 মাইনাস 3y by 7 এবং এখানে x 1 নম্বর সমীকরণ এবং 2 সমীকরণের তুলনা করে পাই। লিখবো 1 নম্বর সমীকরণ ও 2 নম্বর সমীকরণ থেকে x এর মান কি পাই, তুলনা করে পাই, তুলনা করে পাই। তাহলে আমি দেখো 1 নম্বর কি পেয়েছি বলো, 2 প্লাস 3y by 3, আর এদিকে কি পেয়েছি দেখো 43 মাইনাস 3y by 7, এরকম হয়ে গেল। এবার এখানে আমি দেখতে পাচ্ছি কি আছে, একে অপরে দুটো রাশি কি আছে, লব হর আকারে আছে, আর লব হর থাকলে কি হবে, কোনো কোনো গুণ করতে হবে। এই 3-এর সঙ্গে এই রাশিটা গুণ হবে আর 7-এর সঙ্গে এই রাশিটা, তাহলে গুণ করে দাও, তাহলে কত হবে বলো, 7-এর সঙ্গে এই রাশিটা গুণ হবে প্লাস 2 প্লাস 2y এবং 3-এর সঙ্গে ওই রাশিটা গুণ হবে 43 মাইনাস 3y, ঠিক আছে। এবার গুণ করে দাও, 7 দুগুণে 14 প্লাস 7 দুগুণে 14 y, এবার 43 3 43 সঙ্গে কত হয় 129, কত হয় 129 মাইনাস 9y। দেখে নাও 3-এর সঙ্গে প্রথমে কত করলাম, 43 গুণ করলাম এবং এই 3-এর সঙ্গে 3 গুণ করলাম, তাহলে কত হলো 3 তিরিকে 9। এবার তোমার কাজ থাকবে সমস্ত y রাশিগুলোকে একদিকে নিয়ে আসে। তাহলে দেখো এখানে কত আছে 14y, এই মাইনাসটাকে যদি নিয়ে আসি তাহলে কত হবে প্লাস 9y সমান সমান 129, আর এই 14টা ওইদিকে চলে যাবে, তাহলে কত হবে মাইনাস 14। তাহলে এখানে কত হচ্ছে দেখো, এই দুটো কি হচ্ছে যোগ হয়ে যাচ্ছে না, 43 আর এটা দেখো যোগ করো, যোগ করলে কত হচ্ছে 43 আর এটা যোগ করে দাও, দেখো কত হচ্ছে 23, কত হচ্ছে 23 y সমান সমান বাদ দাও 115, তাহলে y সমান সমান 115 আর নিচে কত আসবে 23, কাটাকাটি করো দেখবে আসবে 5, y মান কত এলো 5। এবং এই y এর মানটা তুমি যে কোনো একটা সমীকরণে বসালেই x এর মানটা পেয়ে যাবে, ঠিক আছে। আমি 1 নম্বর সমীকরণে বসাচ্ছি, 1 নম্বর সমীকরণে y সমান সমান 5 বসিয়ে এক্স এর মান পাবো। ঠিক আছে, কত বলছে সমীকরণটা দেখো, x সমান সমান 2 প্লাস 2y by 3। এবার মানটা বসে দাও, 2, 2 এর জায়গায় 2 এবং y এর জায়গায় বসে দাও, y এর জায়গায় মান কত 5, নিচে কত 3, তাই না? তাহলে দেখো 5 দুগুণে 10 আর 2 12, 12 বাই 3, কাটাকাটি করলে কত 4। তাহলে x এর মান কত এলো 4, x এর মান কত এলো 4, তাই না? অতএব লিখবো নির্ণেয় সমাধান x সমান সমান 4, y সমান সমান 5। এ হয়ে গেল অঙ্ক। তুলনামূলক খুবই ইজি একটি পদ্ধতি এই অঙ্কগুলো সমাধান করার। তোমরা প্রথম অঙ্কটা করে দিলাম 5-এর একেরটা, তোমরা টুকে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। চলো আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কতে। দেখো পরবর্তী অঙ্কটা কি আছে, পরবর্তী অঙ্কটা আছে 5-এর 2 এর পরবর্তীটা অঙ্কটা আছে 2x minus 3y সমান সমান 8, এটা হয়ে গেল 1 নম্বর। আর 2 নম্বরটা আছে x plus y, নিচে আছে x minus y সমান সমান 7/3। এরকম দুটো সমীকরণ আছে। এই দুটো সমীকরণ থেকে তোমাকে একই রকম ভাবে আগে যেভাবে অঙ্কগুলো করলে তুমি x এর কি মানটা বের করলে এবং x এর মান করে x দুটো মানের তুলনা করলাম, তারপরে কি y মানটা চলে এলো, ঠিক একই রকম ভাবে। চলো আবার বের করি। তাহলে কি লিখবো আমি এখানে 2x সমান সমান 8 প্লাস 3y, তাই না? 3yটা কি হয়ে গেল পক্ষান্তর হলো, আর পক্ষান্তর হলে কি হয় সাইন চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এইখানে যেহেতু মাইনাস আছে সেটা হয়ে গেল প্লাস 3y। এবার এখানে লিখবো x সমান সমান 8 প্লাস 3y by 2, এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। এবার চলে যাও এখানে দেখে নাও, আবার সে দেখতে পাচ্ছ লব হর আকারে আছে, মানে কি কোনাকুনি গুণ হবে, কোনাকুনি গুণ হবে মানে কত, এই x plus y এর সঙ্গে 3 গুণ, তাহলে কত হবে বলো 3x plus 3y। এবার এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে কত হবে বলো 7x minus 7y হয়ে গেল। এবার আমরা কি করব, এই x রাশিগুলোকে একদিকে নিয়ে আসবো, 3x, ওইদিকে দেখো কত আছে, দেখো 7x, 7xটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে কত হয়ে যাবে মাইনাস 7x সমান সমান মাইনাস 7y, আর এটাকে ওইদিকে নিয়ে যাবো তাহলে কত হয়ে যাবে মাইনাস 3y। দেখে নাও, তাহলে এখান থেকে আমি লিখতে পারি মাইনাস 4x সমান সমান দুটোই মাইনাস সমান, তাহলে কত হয়ে যাবে 10y। এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে আমি লিখতে পারি x সমান সমান 10y by 4। তাহলে আমি কত পেলাম এই 2 নম্বর সমীকরণে এরকম পেলাম x সমান সমান 10y by 4, x সমান সমান 10y by 4 আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করবো, এই এটাকে ধরে নিলাম 1 নম্বর সমীকরণ আর 2, এবার তুলনা করবো, লিখবো 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, তাই না? লিখে ফেললাম। 1 নম্বর সমীকরণ কি আছে দেখে নাও, 8 + 3y by 2 সমান সমান 10y by 4। দেখো এরকম আছে। তাহলে এবার দেখে নাও গুণ করো, আবার কোনো কোণে গুণ করো, 4-এর সঙ্গে কত 8 গুণ, 4 আষ্টে 32, 3 4 12, 10 দুগুণে 20 y। এবার কি করবো আমরা, y রাশিগুলো সমস্ত এদিকে নিয়ে চলে আসবো। তাহলে কত হচ্ছে দেখে নাও, 12 y, 20 এদিকে নিয়ে আসবো, তাহলে কত হবে মাইনাস y সমান সমান কত 32, বাদ দাও তাহলে কত হয়ে যাবে মাইনাস 32, তাহলে মাইনাস কত থাকবে 8y সমান সমান মাইনাস 32, উভয় পক্ষের মাইনাস ক্যান্সেল আউট, 8 সমান সমান 32, y সমান সমান 32 বাই 8, কাটাকাটি করো 4 আষ্টে 32, y এর মান কত এলো, y এর মান চলে এলো 4। এবার এই y এর মানটা তুমি যে কোনো জায়গায় বসালে x এর মানটা চলে আসবে। আমরা এবার 2 নম্বর সমীকরণে বসাচ্ছি। 2 নম্বর সমীকরণে y সমান সমান 4 বসিয়ে x এর মান পাবো, ঠিক আছে। তাহলে কি আছে সমীকরণটা দেখো, 2 নম্বর x সমান সমান 10y by 4 আছে। আমার কি হতে হবে এবার, আমার কাজ হবে এই যে y এর মানটা কত পেয়েছি 4, সেই 4টা এই যে y আছে y এর জায়গায় বসিয়ে দেবো। তাহলে কি আছে, প্রথমে y এর আগে আছে 10, আর y এর মান কত পেয়েছি 4, নিচে 4, 4 4 কেটে গেল, তাহলে কত থাকলো 10 y এর মান, তাহলে x এর মান কত পেলাম 10। অতএব লিখবো নির্ণেয় সমাধান x সমান সমান 10, y সমান সমান 4। এই হয়ে গেল 5-এর 2-এর অঙ্কটা। তোমরা একটু টুকে নাও, আর যারা প্রয়োজন থাকবে মনে করবে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। চলে যাচ্ছে এবার পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কটা কি আছে দেখে নাও। এদিকে আছে কি 3 নম্বর অঙ্ক, তাই না? 5-এর 3 কি আছে, 1/3 x minus y সমান সমান 1/4 y minus 1, এরকম আছে। আর একটা দেখো সমীকরণ আছে 2 নম্বর, সেটা হচ্ছে 1/7 4x minus 5y সমান সমান x minus 7, এরকম দুটো সমীকরণ আছে, তাই না? আবার দেখো এখান থেকে কি করবো আমরা, সেই x এর বা y এর মানটা বের করে ফেলবো। তাহলে এখান থেকে দেখো আমি দেখতে পাচ্ছি কি ওপরে 1 আছে এবং নিচে 3 আছে এবং একই সঙ্গে ওপরের রাশিটা গুণ আছে। তাহলে আমি এরকম লিখতে পারি x minus y সমান সমান 3, ঠিক আছে? আর এখানে লিখতে পারি y minus 1 by 4, এরকম লিখতে পারি। এবার কি হবে বলো, কোনাকুনি গুণ করে দাও, তাহলে কত হবে 4x minus 4y। কি করে হলো বলো তো, এই 4 এর সঙ্গে এই xটা গুণ করো, তাহলে কত হলো 4x। তারপরে এই 4 এর সঙ্গে এই ওয়ানটা গুণ করো, তাহলে কত হলো 4y। এবার একই রকম ভাবে এই 3 এর সঙ্গে এটা গুণ করো, তাহলে কত হবে 3y minus 3 একে 3। তাহলে আমরা কত পেলাম 4x minus 4y সমান সমান 3y minus 3। এখান থেকে আমরা কি করব, 4xটাকে রেখে দেবো আর সমস্ত y গুলোকে ওইদিকে নিয়ে চলে যাব, মাইনাস 3, আর ওইটা ওইদিকে নিয়ে গেলে কত হবে প্লাস 4y, তাই না? তাহলে এখান থেকে দেখো কি পাচ্ছি আমি, 4x সমান সমান তিনটে, আগে থেকেই তিনটে ছিল আরো দুটো, তাহলে কত চারটে হয়ে গেল, তাহলে কটা হয়ে গেল 7টা মাইনাস 3, তাহলে x সমান সমান 7y minus 3 by 4। X এর মানটা কত পেলাম 7y minus 3 by 4। এটাকে মনে করে নিলাম 1 নম্বর সমীকরণ। এবার এখান থেকে বের করে নাও, তাহলে এখানে কি আছে উপরে বলো, 4x minus 5y by 7 সমান সমান x minus 7 এরকম আছে। তাহলে দেখো তো আমরা জানি কি এই দিকের রাশিটা লভার আছে, ওই দিককার রাশিটা কি লভার রূপে আছে? হ্যাঁ আছে, কারণ এটার নিচে কিছু নাই মানে এক আছে, কিছু নাই মানে এক আছে। তাহলে একের সঙ্গে যদি এই রাশিটা গুণ করি, যেমন ছিল তেমনই থাকবে, কত হবে বলো 4x minus 5y হবে। কিন্তু এই ওপরের রাশিটার সঙ্গে যদি 7 গুণ করি তাহলে 7x 7x minus সাথে সাথে 49। এবার কি করবো, সে আবার x গুলোকে একদিকে নিয়ে আসবো, 4x minus 7x সমান সমান 5y minus 49। কারণ কি হলো, এই দেখো 7xটাকে এইদিকে নিয়ে এলাম, তাহলে কি হয়ে গেল মাইনাস 7x হয়ে গেল, আর মাইনাস 5yটাকে ওইদিকে নিয়ে গেলাম, তাহলে কত মাইনাস প্লাস 5y হয়ে গেল, পক্ষান্তর, তাই না? বাদ দিলে কত আসবে মাইনাস 3x সমান সমান 5y minus 49। তাহলে আমি এখান থেকে লিখতে পারি x সমান সমান মাইনাস 5 মাইনাস প্লাস 49 বাই 3। এটা হয়ে গেল x এর মান। দেখো দুই পক্ষেই আমার কি x এর মান চলে এসেছে, দুই দিকে আমার x এর মান চলে এসেছে। তাহলে আমি কি এটাকে 2 নম্বর সমীকরণ ধরে নিলাম, 2 নম্বর সমীকরণ ধরে নিলাম। 2 নম্বর সমীকরণ ধরার পরে এবার কি করব আমি, সেই 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, তাই তো পাই। তাহলে কি আছে বলো এক নম্বর সমীকরণ 7y minus 3/4, এটা হয়ে গেল এক নম্বর। আর ওইদিকে দেখো কি আছে দুই নম্বর, -5y plus 49/3। এখান থেকে কি y এর মানটা কত আসবে দেখো, এবার এই তিনের সঙ্গে কি 7y minus 3 গুণ হবে, তাহলে 3 7 কত 21y minus 3 তিরিকে 9 সমান সমান, এবার এটার সঙ্গে এটা গুণ করো, 4 5 20y, যেহেতু মাইনাস আছে, আর প্লাস 4 49 কত গো 196, কত 196। এবার এটাকে নিয়ে আসো 21y, এটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে প্লাস কত হয়ে যাবে 20y সমান সমান, এটাকে ওইদিকে নিয়ে যাবো তাই না, 196, আর ওইদিকে নিয়ে গেলে কত প্লাস হয়ে যাবে 9। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে দেখো 31y, কত আসছে 31y, সরি 41y, কত 41y তাই না, 20 আর এটা তো হয় 41y, আর এটা হবে কত দেখো 9 6 15, তাহলে কত হচ্ছে 205। তাহলে y সমান সমান কত পেলাম 205 বাটে 41, কাটাকাটি করলে কত 5, y এর মান কত এলো 5, y এর মান কত এলো 5। এই 5টাকে কি করবো আমরা x এর যে কোনো সমীকরণে বসিয়ে দেবো, 1 অথবা 2, তাহলে কি হয়ে যাবে আমার x এর মানটা চলে আসবে। তাহলে আমি চলো 1 নম্বর বসাই, তাহলে 1 নম্বর সমীকরণে y সমান সমান 5 বসিয়ে x এর মান পাবো, তাই না? কি আছে সমীকরণটা বলো, x সমান সমান 7y minus 3/4 আছে, তাহলে বসিয়ে দিলাম। আমার কাজ হবে জাস্ট y এর যে মানটা আছে সেটা y এর জায়গায় বসিয়ে দেওয়া। তাহলে কত আছে প্রথমে 7 আছে, আর 7 এর সঙ্গে y কি আছে গুণ রূপে, y এর মান কত 5 মাইনাস 3/4। তাহলে এখানে কত এলো 5 7 35 মাইনাস 3/4, তাহলে কত এলো বলো 35 থেকে 3 বাই বললে তাহলে 3 বাদলে 32 বাই 4 দিয়ে কাটলে কত, 4 দিয়ে কাটলে 8, x এর মান কত এলো সরি 8। তাহলে আমি লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান x সমান সমান 8, y সমান সমান 5। এটা হয়ে গেল অ্যান্সার। তোমরা ভালো করে টুকে নেবে খুবই সুন্দর করে, কারণ এই তুলনামূলক পদ্ধতি খুবই সহজ পদ্ধতি এবং ক্লাস 9-এর জন্য এখান থেকে অঙ্ক হবেই হবে। চলো এবার দেখে নিই পরবর্তী অঙ্কগুলো মিটাচ্ছি।
এদিকে দেখো আমরা পাঁচের দাগে চারের একটা সমীকরণ পেলাম এদিকে, আর একটা সমীকরণ পেলাম এইদিকে। এইদিকে যে সমীকরণটা পেলাম সেটা কি পেলাম x plus 1 by y plus 1 সমান সমান 4/5, আর এদিকে পেলাম x minus 5 by y minus 5 সমান সমান 1/2। এরকম দুটো সমীকরণ পেলাম। এবার এখান থেকে কি করবো আমরা এক্স এর মানটা বের করবো। চলো বের করি। তাহলে কি হবে, এই পাঁচের সঙ্গে x গুণ করো তাহলে কত আসবে 5x, পাঁচের সঙ্গে 1 গুণ করো তাহলে কত 5, এবার চারের সঙ্গে y গুণ করো 4 প্লাস 4, এবার কি হবে আমার 5x থেকে গেল, আর আমার কাজ থাকবে 4y plus 4 minus ওইদিকে গেল কত মাইনাস 5। তাহলে আমি এখান থেকে লিখতে পারি 4y minus 1, তাই না? 5x সমান সমান আমি লিখতে পারি 5x সমান সমান লিখতে পারি 4y minus 1। তাহলে আমি এখান থেকে লিখতে পারি x সমান সমান 4y minus 1 by 5। এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ, তাই না? 4y minus 1 by 5। এইদিকে এবার গুণ করো 2x minus 10 সমান সমান 1 minus 5 y minus 5। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 2x সমান সমান y minus 5 plus 10, ওইদিকে বাদ দিলে কত y plus 5, 2x সমান সমান, তাই না? তাহলে x সমান সমান y plus 5 by 2, এটা হয়ে গেল দুই নম্বর সমীকরণ। তাহলে দেখো আমি দুই নম্বর x এর মান দুটো পেয়ে গেলাম, একটা পেলাম কিন্তু 4y minus 1 by 5, একটা y plus 5 by 2। এবার এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ তুলনা করে পাই, তুলনা করে পাই। কি আছে প্রথম সমীকরণটা 4y minus 1 by 5 সমান সমান y plus 5 by 2। এখান থেকে কি হবে, কোনাকুনি গুণ হবে, তাহলে কত 2 এর সঙ্গে যদি আমি 4 গুণ করি তাহলে কত আসবে 8y minus 2, কারণ 2 এর সঙ্গে 1 গুণ করলে কত 2 হবে, আর এটা কত হবে 5y, 5 5 25। তাহলে চলো বাদ দিই 8y, এটা yটা এবার এদিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস 5y সমান সমান 25, 2টা ওইদিকে চলে আসবে, তাহলে কত 2 জুড়ে যাবে, বাদ দিলে কত আসবে 3y সমান সমান 27, তাহলে y সমান সমান 27 বাই 3, কাটাকাটি করলে y এর মান 9, কত y এর মান কত পেলাম 9। এবার এই y এর মানটা যে কোনো একটা সমীকরণে পুট করবো, তাই না? চলো আমরা এখানে পুট করে দিই। দুই নম্বর সমীকরণে y সমান সমান 9 বসিয়ে x এর মান পাবো, তাই তো? চলো আমরা কি আছে সমীকরণটা x সমান সমান y plus 5 by 2, তাই তো? দেখো y এর মান কত জানি 9 প্লাস 5 বাই 2, 9 আর 5 14 বাই 2, কাটাকাটি করলে কত 7, x এর মান কত পেলাম 7, x সমান সমান 7। অতএব নির্ণেয় সমাধান x সমান সমান 7 এবং y সমান সমান 9। এ হয়ে গেল অঙ্ক। তোমরা টুকে নাও অঙ্কটা। চারের অঙ্কটা আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা দেখব পাঁচের অঙ্কটা। তোমরা সুন্দর করে টুকে নাও। এবার আমরা দেখব পাঁচের অঙ্কটা। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচের যে অঙ্কটা আছে তোমাদের জন্য, প্রথমটা আছে x plus Y সমান সমান 11 এবং দ্বিতীয়টা আছে y plus 2 সমান সমান 1/8 into 10y plus x। এরকম দুটো সমীকরণ আছে, যে সমীকরণটার আমরা তুলনামূলক করব, তাই না? তাহলে সর্বপ্রথমে আমরা কি করবো, এখান থেকে x এর মানটা বের করব। লিখতে পারি x সমান সমান 11 মাইনাস y, এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ। এবার এখান থেকে আমরা কি করবো, সেই একই রকম পদ্ধতি, এইটটা কি আছে নিচে আছে না, তাহলে এই এইটের সঙ্গে এটা গুণ করো, তাহলে কত আসবে 8y plus 16 সমান সমান 10y plus x। হয়ে গেল আমার কি প্রথম কাজ হয়ে গেল। তারপরে কি করবো আমরা এক্সটাকে নিয়ে আসবো, তাহলে আমরা লিখতে পারি 10y plus x সমান সমান 8y plus 16। আমরা কি করলাম সাইড চেঞ্জ করলাম, আমরা কি করলাম সাইড চেঞ্জ, কারণ x এর মানটা বের করবো তাই। তাহলে x সমান সমান 8y plus 16 minus 10y। আমরা x সমান সমান এইটা থেকে বাদ দিলে কত আসবে 16 মাইনাস 2y। আমরা কি পেলাম 16 মাইনাস 2y পেয়ে গেলাম x এর আর একটা মান। এটাকে আমরা ধরে নিলাম 2 নম্বর সমীকরণ, তাই না? তাহলে কি করবো আমরা 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, কি পাই 11y সমান সমান 16 মাইনাস 2y। এটা হয়ে গেল অঙ্ক। এখান থেকে আমাকে দেখতে হবে কত y এর মান, y এর মানটা কত আসছে, তাই না? তাহলে দেখে দাও y এর মান কত আসছে, সমান সমান মাইনাস y, আর এই yটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে কত আসবে প্লাস 2y সমান সমান 16 মাইনাস 11, তাই তো? তাহলে এখান থেকে যদি দুটো y থেকে একটা y বাদ দিই তাহলে থাকবে কি y থাকবে, আর 16 থেকে যদি 11 বাদ দিই থাকে তাহলে 5। তাহলে y এর মান কত পেলাম 5। তাহলে আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, এখানে বসিয়ে দিচ্ছি 1 নম্বর সমীকরণে y সমান সমান 5 বসিয়ে x এর মান পাবো, তাই না? কি আছে সমীকরণটা? X সমান সমান 11 মাইনাস ওয়াই। এক্স 11 বসিয়ে দিলাম, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে 5। তাহলে 11 থেকে 5 বাদ দিলে 6, এক্স এর মান কত এলো? 6। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান 6 এবং ওয়াই সমান সমান 5। এটা হয়ে গেল অ্যান্সার। আমরা 5-এর 5-এর অঙ্কটা করে ফেললাম, তোমরা টুকে নাও সুন্দর করে, যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনশট করে নিতে পারো। চলে যাচ্ছে আমরা পরবর্তী অঙ্ক, 5-এর 6-এর অঙ্কটা। 5-এর 6-এর অঙ্ক, 5-এর 6-এর অঙ্কটা কি আছে দেখে নাও। 5-এর 6-এর অঙ্কটা আছে x by 3 plus y by 4 সমান সমান 1। এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। আর আরেকটা আছে 2x plus 4y সমান সমান 11। তাহলে এখান থেকে কি করবো আমরা, সেই এক্স এর মানটা বের করবো, তাই না? এক্স এর ইটা বের করবো সমীকরণ ধরে। তাহলে বলে এটা লব হর আছে, তাহলে কত আসবে লসাগু? 3 আর 4 12। তাহলে 12কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 4। 4-এর সঙ্গে এক্স গুণ করলে কত হবে? 4x, তারপরে প্লাস 4, 12কে যদি 4 দিয়ে ভাগ করি কত আসবে? 3। তাহলে 3-এর সঙ্গে ওয়াই গুণ করলে 3y সমান সমান 1। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 4x plus 3y সমান সমান 12, কারণ 12-র সঙ্গে 1 গুণ করলে কত হয়? 12ই তো হয়। তাহলে 12 করে ফেললাম। এবার এখান থেকে আমি লিখতে পারি 4x সমান সমান 12 মাইনাস 3y, 12 minus 3y। তাহলে আমি এখান থেকে লিখবো x সমান সমান 12 মাইনাস 3y by 4। এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। এখান থেকে আমরা x এর মানটা বের করবো। 2x সমান সমান 11 মাইনাস 4y, তাহলে x সমান সমান কত আসবে? 11 মাইনাস 4y by 2। এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ হয়ে গেল। আমি জাস্ট তুলনা করবো, তাই না? 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই। কি আছে 1 নম্বর সমীকরণ? 12 মাইনাস 3y by 4 সমান সমান 11 মাইনাস 4y by 2। এরকম দুটো সমীকরণ আছে, তাহলে দুটো সমীকরণ তুলনা করে ফেললাম। এবার কি করবো, সেই কোনো কোণে গুণ করে দাও। দুইয়ের সঙ্গে দেখো 12, 12 দুগুণে 24, 12 দুগুণে 24 মাইনাস 3 দুগুণে 6y, 4 11 44 minus 4 4 16y। এবার ওয়াইগুলোকে একদিকে নিয়ে আসো, মাইনাস 6y plus 16y সমান সমান 44 মাইনাস 24। যেহেতু 24 এইদিকে আছে প্লাস, ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে। এখানে আমি দেখতে পাচ্ছি কত আসছে? 10y, কত আসছে? 10y। আর এখানে কত আসছে? 20। তাহলে ওয়াই সমান সমান 20 বাই 10 সমান সমান 2।
সমান সমান 2। কত এলো ওয়াই এর মান? 2 এলো। তাহলে এই 2টা তুমি যে কোনো একটা সমীকরণে বসাও। চলো সাপোজ আমি 2 নম্বরের সমীকরণে বসাচ্ছি। 2 নম্বর সমীকরণে y সমান সমান 2 বসিয়ে x এর মান হবে, তাই না? তাহলে x সমান সমান 11 মাইনাস 4y by 2, এটা আছে x এর কি তুলনামূলক x এর মান। তাহলে 11-র জায়গায় 11, 4-এর জায়গায় 4, y এর জায়গায় 2, নিচে 2। তাহলে উপরে কত আসছে দেখো, 11 আর মাইনাস 8, 11 থেকে 8 বাদ দিলে কত? 11 থেকে 8 বাদ দিলে 3। তাহলে উপরে কত পেলাম? 3, নিচে পেলাম 2। তাহলে x এর মান কত এলো? 3/2। অতএব নির্ণেয় সমাধান x সমান সমান 3/2 এবং y সমান সমান 2, এই দুটো হয়ে গেল অ্যান্সার। আজকে আমাদের পর্বটা এই পর্যন্তই শেষ করছি। যদি তোমাদের এই তুলনামূলক পদ্ধতিটা আমার কাছে শিখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, এবং পরবর্তীতে তোমরা কোন অধ্যায়ের অঙ্ক চাও সে বিষয়ে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ অর্থাৎ লাইক দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ সবাই শিখুক, সবাই উপকৃত হয়। আসছি খুব তাড়াতাড়ি নতুন পর্ব নিয়ে।